এখানে কি কেউ নেই খোদার রঙে জীবনকে রাঙাবার? এখানে কি কেউ নেই? এখানে কি কেউ নেই খোদার রঙে জীবনকে রাঙাবার? এখানে কি কেউ নেই? এখানে কি নেই খালিদের মতো কেউ? এখানে কি নেই সালাদিন সমকেউ? এখানে কি নেই তারিকের মতো কেউ? এই দুর্দিনে অভিযান চালাবার এখানে কি কেউ নেই? এখানে কি কেউ নেই খোদার রঙে জীবনকে রাঙাবার? এখানে কি কেউ নেই? ওই তো কাফেলা মদিনার পথে চলেছে দুর্নিবার, ওই তো নাকিব হেঁকে যায় শোনো আল্লাহু আকবার। ওই তো কাফেলা মদিনার পথে চলেছে দুর্নিবার, ওই তো নাকিব হেঁকে যায় শোনো আল্লাহু আকবার। এখানে কি নেই খাবাবের মতো কেউ? এখানে কি নেই হামজার মতো কেউ? এখানে কি নেই মালিকের মতো কেউ? এই দুর্দিনে অভিযান চালাবার এখানে কি কেউ নেই? এখানে কি কেউ নেই খোদার রঙে জীবনকে রাঙাবার? এখানে কি কেউ নেই? এখানে কি কেউ নেই খোদার রঙে জীবনকে রাঙাবার? এখানে কি কেউ নেই?